নতুন প্রেমিকা, বুঝছেন, চেহারাটা দেখাইতে চায় না, ও একটু বর্দ টাইপের। এই যে আমার এক প্রেমিকা চলে গেছে, সব কিছু জাইনা ও ভাই, সে আমার সাথে প্রেম করতেছে, কিন্তু সে তো জানে না আমার যে বউ আছে। আমি ওর কাছে প্রকাশ করছি, হ্যাঁ আমার বউ আছে, তারপরে সে লাজি হয়েছে। ওকে আমি অনেক ভালোবাসি। আমি আর্থিকভাবে একটু সমস্যায় ছিল যে এই বাইরে গেছিলাম, এর আসার পর একটু সমস্যায় পড়ছিলাম, আমার ওয়াইফ কিন্তু চলে গেছে, ওই লুবি স্বার্থপর, বুঝছেন। কিন্তু ওই এখন আসছে, টাকা পয়সার না চিন্তা করে আমার কাছে চলে আইছে। তো অবশ্যই আমি ওকে বিয়ে করে নিব, আপনারা সাপোর্ট করেন, লাইক করেন, আমি ওকে বিয়ে করে নিব। হ্যাঁ, ওর নামটা, তোমার নামটা বলো, নামটা বলো, নামটা বলবেন, ওই ক্যামেরার সামনে আসতে চাই না, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর কিছু কালপিট বেইমান আছে, টাকা থাকলে আছে, টাকা নাই তারাও নাই, তারা হচ্ছে বেইমান, তাদের কাছ থেকে দূরে থাকবেন ভাই। ভালোবাসার মানুষকে পরীক্ষা করা যায় অনেকভাবে। 10 দিন 15 দিন ইচ্ছা মতো ওরে খাওয়াবেন, ঘুরাবেন, 15 দিন খাওয়াবেন না, দেখবেন আপনার এক ফাঁকি দিয়ে কিভাবে চলে যায়। ওরা হচ্ছে বেইমান।